কিছু সহজ কাজ এবং কিছুদিন অপেক্ষা করার পরেই আপনার চ্যানেলেও আসবে সাবস্ক্রাইবার। তো সহজ কাজগুলো আপনি কিভাবে করবেন এবং অল্প কয়েকদিন অপেক্ষা করার পরেই আপনার চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার আসবে, তো এগুলো করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় আপনি যখনই চলে আসবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখানে এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখান থেকে দেওয়া থাকবে, আপনি এই অ্যানালাইটিক্স একটা ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অডিয়েন্স নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখানে আমি প্রথমে বলি, আমি যে এখানে যে ফিচারগুলো দেখাবো বা যে কাজগুলো দেখাবো এগুলো কিন্তু অনেকের ওয়াইটি স্টুডিও কিন্তু থাকে না, যাদের থাকবে না তারা কিভাবে এগুলোর বিকল্প হিসাবে কাজ করবেন এটাও কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু বলে দিব। আর যাদের থাকবে তারা অবশ্যই আমি যেভাবে দেখাবো সেভাবে কাজ করার চেষ্টা করবেন। তো আপনি এখানে অডিয়েন্সে ক্লিক করে দিলে এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখান থেকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন একদম নিচে এখানে একটি অপশন দেওয়া রয়েছে what your audience watch, মানে এরকম একটা লেখা কিন্তু এখানে রয়েছে। এবং নিচে আপনি দেখতে পাবেন এখানে আপনাকে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে, আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন নিচে ছোট্ট করে একটা অপশন থাকবে মোর নামে, তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে যে ভিডিওগুলো ইউটিউব আপনাকে এখানে দিয়েছে এই সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে আপনার এই যে শর্ট থাকবে, আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করলে এখানে কিন্তু শর্টও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে লং ভিডিও লং ভিডিওগুলো দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে আপনার কাজ কি রয়েছে। তো প্রথমত এখান থেকে দেখুন যে এই যে ভিডিওগুলো আপনাকে দেওয়া হয়েছে এই ভিডিওগুলি কেন দেওয়া হয়েছে এবং এখানে আপনার কাজই বা কি রয়েছে। তো এই যে ভিডিওগুলো আপনাকে দেওয়া হয়েছে এগুলো দেওয়ার মানে হলো আপনার যে অডিয়েন্স রয়েছে আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই অডিয়েন্সগুলো এই ভিডিওগুলো কিন্তু সব থেকে বেশি পরিমাণ দেখছে বা তারা সার্চ করছে বা যে কোনো মূল্যে তারা এই ভিডিওগুলি সব থেকে বেশি পরিমাণে দেখছে। এখন আপনার কাজ হলো আপনার অডিয়েন্স যেহেতু এই ভিডিওগুলি সব থেকে বেশি পরিমাণে দেখছে সেহেতু আপনাকে এখানে প্রথম কাজ হলো এই যে ভিডিওগুলো রয়েছে এখানে যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করা। তো আমি এখান থেকে একটি ভিডিওর উপরে ক্লিক করলাম। তো ভিডিওর উপরে ক্লিক করলে এখান থেকে ভিডিওটা কিন্তু আপনার ইউটিউবে এসে কিন্তু মানে চলে আসবে। এখন আপনার কাজ হলো এখান থেকে সে এই ভিডিওটা কিভাবে তৈরি করেছে, কি কি বলেছে, বিষয়গুলো কি কি, এগুলো আপনি শুনবেন। শোনার পর আপনি আপনার মতো করে এই ভিডিওটা আপনি তৈরি করবেন এই টপিকে। কেন তৈরি করবেন? কারণ ইউটিউব কিন্তু আপনাকে বলে দিয়েছে যে এই যে ভিডিওগুলি রয়েছে এই ভিডিওগুলি কিন্তু তোমার অডিয়েন্স সব থেকে বেশি পরিমাণে পছন্দ করছে। এখন আপনি যদি এই ভিডিওগুলি তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো তাদের মতো কিন্তু ট্রেন্ডিং এ যাবে এবং কি আপনার অডিয়েন্স পছন্দ করবে। আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো আপনার প্রথম কাজ হলো এখান থেকে আপনার এই ভিডিওগুলি তৈরি করা। তো তারপরে দ্বিতীয় যে আপনার কাজটি রয়েছে সেইটা হলো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শেয়ার নামে একটি অপশন রয়েছে নিচে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার কপি লিঙ্ক নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন।
যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে লিঙ্কটা আপনার কপি হবে। এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আপনার গুগল প্লে স্টোর থাকবে এই জায়গায়। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল, এরকম একটা অ্যাপ মানে নাম লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন এখান থেকে দেখবেন আপনার সামনে এমন একটা অ্যাপ কিন্তু চলে আসবে। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। যখন আপনি অ্যাপটি ওপেন করবেন মনে রাখবেন আপনার মোবাইলে ইন্টারনেট কিন্তু থাকতে হবে, তাহলে আপনি অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম একটা আপনার খালি বক্স রয়েছে, এইখানে ক্লিক করবেন এবং আপনি কিছুক্ষণ আগে যে লিঙ্কটা কপি করেছিলেন আপনি ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো লিঙ্কটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার গো নামে একটা অপশন থাকবে এই জায়গায়, আপনি এই গোতে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই যে তার ভিডিওটা এখানে চলে আসবে এবং সে এখানে কি টাইটেল দিয়েছে, এই যে আপনার কপি টাইটেল, এখানে ক্লিক করে আপনি এই টাইটেলটা নিয়ে নেবেন। কেন নেবেন? কারণ এই ভিডিওটা আপনি তৈরি করেছেন, তার এই ভিডিওটা ট্রেন্ডিং এ রয়েছে, আপনার অডিয়েন্স এই ভিডিওটা বেশি দেখছে। তাহলে আপনি যদি এই টাইটেলটা নিয়ে আপনার ভিডিওতে দেন তাহলে এই ভিডিওটা কিন্তু তার ভিডিওর মতো আপনার ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা বেশি কিন্তু আরো অনেক গুণে থাকবে। অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। তারপরে এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখবেন সে এখানে কি কি ট্যাগ দিয়েছে, এই ট্যাগগুলো কিন্তু আপনি এখান থেকে একটু নিচে দেখতে পাবেন এই যে আপনার কপি অপশন, এখানে ক্লিক করে কিন্তু এই ট্যাগগুলো কিন্তু আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে। যেহেতু আপনি এই টপিকটা তৈরি করেছেন সেহেতু আপনি এই ট্যাগগুলো নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করলে কোনো সমস্যা আপনার হবে না, বরং আপনার আরো ভালো হবে, আপনার ভিডিওটা আরো ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনাকে কিন্তু এই টেকনিকটাই অ্যাপ্লাই করে প্রতিনিয়ত কিন্তু এখানে কাজ করতে হবে। তো এখন আসি আপনাদের অনেকের, আমি বলেছিলাম এখান থেকে যে ওয়াইটি স্টুডিও থাকবে এটা কিন্তু অনেকের কিন্তু থাকে না। তো আমি এখানে বলেছিলাম এই এই ভিডিওগুলি কিন্তু অনেকের ওয়াইটি স্টুডিও কিন্তু থাকে না, যাদের থাকবে না তারা কিভাবে বিকল্প মানে বেছে নেবেন। তো তার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে অ্যানালাইটিক্স নামে অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে আপনার ট্রেন্ড নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। ট্রেন্ডে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার এই যে একটা অ্যারো চিহ্ন রয়েছে নিচে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন এই যে আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনি যে ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখান থেকে সব থেকে বেশি পরিমাণ ট্রেন্ডিং ভিডিও কিন্তু দেখানো হবে। তো এখন আমি যেভাবে দেখিয়ে দিলাম যে আপনি ভিডিওর উপরে ক্লিক করবেন, এই ভিডিওটা ইউটিউবে ওপেন হবে, আপনি এই ভিডিওটা দেখবেন। ঠিক আমি যেভাবে দেখিয়েছিলাম এর আগে আপনি ঠিক এখান থেকে এই কাজগুলো কিন্তু এইভাবে করে নেবেন। তাহলে অবশ্যই আপনি এই কাজগুলো করলে আপনার চ্যানেলের ভিডিওগুলো ট্রেন্ডিং এ যাবে, ভিউজ আসবে, এরপর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আপনা আপনি কিন্তু আসবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।